তো সাতের তিন নম্বরে আমরা চলে এসেছি। এটা কি বলছে দেখো, এক্স স্কোয়ার সমান সমান sine square thirty degree plus four cot square forty five degree minus sec x square sixty degree. মানে এটাও তোমাদের সেই মান বসানোরই অঙ্ক, খালি এক্ষেত্রে তোমাদের এক্সের মানটাই বের করতে হবে। তো দেখো কীভাবে করা যায়। তো আমরা কি করব, এক্স ছাড়া বাদ বাকি যে কটা রয়েছে সব কটার মান বসিয়ে দেবো। সাইন থার্টি ডিগ্রি কত হয়? হাফ, তো হাফ তার square plus four cot square forty five degree. Cot forty ফাইভে কী করে মানে কত মান হয়? ট্যান ফর্টি ফাইভে যা হয় তার উল্টো, তাহলে ট্যান ফর্টি ফাইভ কত হয়? ওয়ান হয়, এবং ওয়ানের উল্টো কত হবে? ওয়ানই হবে, তাহলে ওয়ান তার স্কোয়ার গুণ minus sec sixty degree. Sec কিসের উল্টো হয়ে থাকে তোমরা জানো, কসের উল্টো হয়ে থাকে, তাহলে কস সিক্সটি ডিগ্রি কত হয়? সাইন থার্টি ডিগ্রিতে যা হয়, সাইন থার্টি ডিগ্রিতে কত হয়? হাফ হয়, তাহলে তার উল্টো কত হবে? দুই, তাহলে দুইয়ের স্কোয়ার বসিয়ে দেবো, সমান সমান ওয়ান বাই ফোর তার স্কোয়ার মানে এই ওয়ান বাই টু তার স্কোয়ার মানে one by four plus four into one square মানে ফোর হবে, মাইনাস ফোর, তাহলে চার চার কেটে গেল, বা এক্স স্কোয়ার সমান সমান আমরা পেলাম ওয়ান বাই ফোর। তাহলে এক্স সমান সমান কত হবে? Root over of one by four. এবার যে কোনো সংখ্যার যখন আমরা রুট ওভার অফ বের করবো না, তখন সেইটা থেকে যে রুট বেরোবে, বর্গমূল যেটা বেরোবে সেটা তো হাফ বেরোবে, কিন্তু তার আগে একটা তোমরা সবসময়ের জন্য প্লাস মাইনাস বসিয়ে দেবে যখনই রুট থেকে বর্গমূল বের করব। তা এটাই হলো তোমাদের অ্যান্সার।